বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদী নির্বাচনের সম্পাদক পদ ফেরত পেলেন অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। সোমবার চেম্বার বিচারপতি এম ইনায়েতুর রহিম এ আদেশ দেন। আর এ আদেশের ফলে সম্পাদক পদে দায়িত্ব পালনে বাধা নেই ডিপজলের। এর আগে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগে গত পনেরো মে পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তার হাইকোর্টে রিট করেন। তার রিটের প্রেক্ষিতে গত বিশ মে সমিতির সাধারণ সম্পাদক পদে স্থগিতাদেশ দেন আদালত। এই স্থগিতাদেশের বিপরীতে রোববার নির্বাচনী প্রার্থী মনোয়ার হোসেন ডিপজল তার আইনজীবীর মাধ্যমে চেম্বার আদালতে আপিল করেন। রোববার এবং সোমবার আপিল শুনানি শেষে চেম্বার আদালত সাধারণ সম্পাদক পদে স্থগিতাদেশ তুলে দেন। এতে সাধারণ সম্পাদক পদে মনোয়ার হোসেন ডিপজলের দায়িত্ব পালনে আর কোনো বাধা নেই। ডিপজলের আইনজীবী সংবাদ মাধ্যমকে এই তথ্য জানায়। এদিকে আদালতের রায় পেয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন অভিনেতা ডিপজল। বলেন, তিনি বরাবরই আইনের প্রতি শ্রদ্ধাশীল। এ মামলার শুরুতেই বলেছিলেন আইনি প্রক্রিয়ায় তা মোকাবেলা করবেন। আদালতের কাছ থেকে সুবিচার পেয়েছেন। নিপুণ আক্তার পুনরায় আপিল করতে পারে এমন প্রশ্নের প্রেক্ষিতে ডিপজল বলেন, করতেই পারে, সমস্যা নেই, আইনিভাবেই তা মোকাবেলা করবেন। এ নির্বাচন ইন্ডাস্ট্রির সবার কাছে গ্রহণযোগ্য হয়েছে। গত উনিশ এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে নতুন সভাপতি নির্বাচিত হন অভিনেতা মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে জয়ী হন মনোয়ার হোসেন ডিপজল। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.